বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে দর্শন হয় তোকে কিভাবে দর্শন হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কে না তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি না আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজে কোনো ঠাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জন আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএনডাব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা যে চালাই না যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না কোথাও লেখা আছে গরিবরা বিএমডাব্লিউ চাইতে পারবে না গরিবরা বড় লোক হতে পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ কোথাও লেখা আছে নাহলে ওই মেদের বাসায় যাও নাহলে নরসিংয়ে যাও যেখানে যাচ্ছিল সেখানে যাও তোমার কাপড় চোপড় নিবা অবশ্যই নিবো যাও